ভারতবর্ষের সবচাইতে ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে কার্শিয়াংয়ের Dowhill. ভুতুড়ে কার্শিয়াংয়ের এই ডাউহিলে আধার ঘনিয়ে এলেই চোখে পড়ে এক ভ্রাম্যমাণ শিশুর আত্মা, যার দেহ থাকলেও নেই মাথা। রোমহর্ষক এই কাহিনী জড়িয়ে থাকা এই ভয়ানক স্থানের নাম Dead road. আজকের এই ভিডিওতে তুলে ধরব এই Dead road ও তার সাথে জড়িয়ে থাকা বহু অজানা কাহিনী।
kurseong শহর থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই the wonderful জার্নির আরও একটি নতুন এবং একটু অন্য ধরনের ভিডিওতে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে ভারতের অন্যতম হিল স্টেশন kurseong. এবং kurseong বললেই যেটা অনেকেরই মাথায় আসে সেটা হচ্ছে Dowhill. Dowhill মানেই ভারতের একটি অন্যতম হন্টেড প্লেস। সেই ডাউহিলের ডেথ রোডে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, যেই রাস্তাকে ঘিরে বেশ অনেকগুলো ভৌতিক কাহিনী রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন, অনেকে বলে থাকেন যে এখানে এমন বহু ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি তারা চোখে দেখেছেন, অনুভব করেছেন। আজকের ভিডিওতে এই Dead road এবং তার সাথে জড়িত কিছু ভৌতিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে।
ভূত, প্রেত, অশরীরী আত্মা এসব শুনলেই যেখানে আমাদের গা ছমছম করে ওঠে, সেখানে ভারতের বিভিন্ন রাজ্যে এমন বহু স্থান রয়েছে যেখানে এই শব্দগুলো বাস্তবে অনুভূত হয়। ইন্টারনেটে খুঁজলে ভারতের এইসব ভয়ানক স্থানগুলির তালিকা বেরিয়ে আসে, আর তাতেই পাঁচ নম্বর স্থানে রয়েছে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার kurseong শহরের ডাউহিলের নাম। আর এই ডাউহিলের মধ্যেই রয়েছে একটি নির্জন, নীরব, ঘন কুয়াশা ও বিশাল বিশাল পাইন গাছে আচ্ছন্ন একটি পথ, যার নাম Dead road, অর্থাৎ মৃত্যুর পথ। এই ডেড রোডকে ঘিরে বহু ভৌতিক কাহিনী রয়েছে, যা এখানে এলেই লোক মুখে শুনতে পাওয়া যায়। ভুতুরে kurseong স্থিত ডাউহিলের এই ডেড রোডে সন্ধ্যের পর এখনো শোনা যায় অদ্ভুত কিছু শব্দ। এই নির্জন পথ দিয়ে আবার মুন্ডুবিহীন এক অশরীরী আত্মাকেও নাকি প্রায় সময় দেখা যায়। আর এই সমস্ত শ্রুতি যেন ডেড রোডে কোনো অদৃশ্য শক্তির উপস্থিতির জানান দিয়ে যায় বারবার। আর এই ডেড রোডের পাশেই রয়েছে বিশাল পাইন গাছের বাগান, যা দেখতে আরও বেশি ভয়ঙ্কর।
গা ছমছম করা কার্শিয়াংয়ের এই ডাউহিলের ডেথ রোডের পাশেই রয়েছে বিশাল আকারের ঘন পাইন গাছের বড় জঙ্গল, যেখানে বিশাল আকারের পাইন গাছ দেখতে পাবেন। তার আশেপাশে নেই কোনো জনবসতি, নেই কোনো মানুষের চলাফেরা। শুধুমাত্র এই রাস্তাকে কেন্দ্র করে কিছু ট্যুরিস্টের আসা যাওয়া রয়েছে, এছাড়া বিশেষ কোনো সেরকম কিন্তু জনসমাগম এখানে নেই। এই পাইন যে ফরেস্ট রয়েছে, সেই পাইন ফরেস্টের মধ্যে থেকে নাকি প্রায়শই বিভিন্ন ধরনের অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়। রাতের আধার বলেই নয়, দিনের আলোতেও গা ছমছম করে ওঠে এই পাইন ফরেস্টে এলে এবং এই ডেথ রোড দিয়ে যখনই যাবেন তখনই এই অনুভূতিটা হয় বলে স্থানীয়রা দাবি করেন।
সন্ধে যত ঘনিয়ে আসে, যতই বাড়তে থাকে নির্জনতা, ততটাই ভয়ানক হয়ে ওঠে আধারে নিমজ্জিত পাইন গাছে ঢাকা এই গোটা পথ। এই পাইন ফরেস্টের ভেতর থেকে ঘন রাতের কুচকুচে অন্ধকার ভেদ করে বেরিয়ে আসে একটি মস্তকবিহীন শিশু। এখানকার বহু পথচারী সন্ধ্যের পর এই ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়েছেন বলে জানা যায়। দিনের বেলায় আসার কারণে হয়তো সেই ভয়াবহ দৃশ্য আমার চোখে পড়েনি, কিংবা এমন রোমহর্ষক ঘটনার সাক্ষী আমি হতে পারিনি। তবে এ যে কোনো জনশ্রুতি নয়, বাস্তবে এই নির্জন বনে এলে এই পাইন গাছগুলোই যেন চিৎকার করে তা বলে যায়।
শত শত বছর পুরনো এই পাইন গাছগুলো ঠায় দাঁড়িয়ে যেন বুকে কত কথা জমে আছে, কত কাহিনী জমে আছে, বলার চেষ্টা করছে কিছু এরা, কিন্তু বলে উঠতে পারছে না। এই গাছগুলোকে দেখলেই বুঝতে পারবেন, এগুলো দেখেই যেন গা ছমছম করে ওঠে, যেন কেউ কিছু একটা যেন এখানে রয়ে গেছে কাহিনী, এই গাছগুলোর সাথে জড়িয়ে রয়ে গেছে। এই জায়গাটাই এরকম একটা ফিল দেয়, একটা অনুভূতি দেয়। ভৌতিক যে শুধুমাত্র বলার জন্যেই ভৌতিক এমনটা নয়, এখানে এলে আপনারা দেখতে পাবেন এবং আপনারা অনুভব করতে পারবেন বিষয়টা। এবং তার পাশাপাশি এই জায়গাকে ঘিরে কিন্তু বেশ অনেকগুলো ভয়াবহ কাহিনীও জড়িয়ে রয়েছে, যে কাহিনীগুলো শুনলে আপনাদেরও গা ভয়ে শিউরে উঠবে।
এই হাড় হিম করা ভুতুড়ে ডাউহিলে কি আপনি এসেছেন কখনো? যদি এসে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতাও জানাতে পারেন কমেন্টে। আর না এলে কখনো যাবেন কি না সেটাও জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে আবারও কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে।